আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিজিট ভিসা সহ খুলছে কাজের ভিসা। দীর্ঘদিন বন্ধ থাকার পর পুনরায় কাজের ভিসা দেওয়া শুরু করতে যাচ্ছে oman সরকার। কোম্পানি ও ভিজিট ভিসার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বলে জানিয়েছেন ওমানের শ্রম মন্ত্রণালয়। সেই সঙ্গে অনলাইনে কাজের ভিসা এবং গৃহকর্মী ভিসার জন্য আবেদন করতে হবে বলেও রয়্যাল oman পুলিশ আরওপির পক্ষ থেকে জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রয়্যাল oman পুলিশের এক প্রবীণ কর্মকর্তা। তবে বিদেশি কর্মীর কাজের ভিসার জন্য আগে শ্রম মন্ত্রণালয়ে আবেদন করতে হবে বলেও জানান ওই কর্মকর্তা। তিনি বলেন, ওমানে কাজের ভিসার দরজা অতি শীঘ্রই খুলে দেওয়া হবে। প্রবাসী কর্মী ও গৃহকর্মীর ভিসার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আবেদনগুলো রয়্যাল oman পুলিশের ওয়েবসাইটের মাধ্যমে বা সানাদ অফিসের মাধ্যমে নেওয়া হবে। oman সরকারের পক্ষ থেকে যে কয়েকটি দেশের ভিসা বন্ধ ঘোষণা করা আছে, সেই সকল দেশের ভিসা আবারও উন্মুক্ত করতে যাচ্ছে দেশটি। এমনকি ভিসা পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে oman সরকার। oman সহ ছয়টি জিসিসিভুক্ত দেশের একক ভিসা নীতি কার্যক্রম চালুর আগেই বাংলাদেশ সহ সকল দেশের ভিসা উন্মুক্ত করবে oman সরকার। কারণ জিসিসিভুক্ত ছয়টি দেশের একক ভিসা নীতি কার্যক্রমের আগে অবশ্যই সকল দেশকে তার আন্ডারে থাকা যে সমস্ত দেশের ভিসা বন্ধ করা আছে, ওই সমস্ত দেশের ভিসা পুনরায় উন্মুক্ত করতে হবে। এই শর্ত মানতে হবে প্রত্যেকটা দেশকেই। এজন্য ওমানের ভিসা যে সমস্ত দেশের জন্য বন্ধ আছে, এই সমস্ত দেশের জন্য আবারও পুনরায় উন্মুক্ত করতে হবে। তা না হলে oman সরকার জিসিসিভুক্ত ওই একক ভিসার মধ্যে আওতায় পড়বে না। এজন্য রয়্যাল oman পুলিশ আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় থেকে যে সমস্ত দেশের ভিসা কার্যক্রম বন্ধ আছে, এই সমস্ত দেশের ভিসা অতি শীঘ্রই চালু করবে। এজন্য নতুন ভিসা নীতি কাঠামো প্রণয়ন করেছে। কিভাবে ভিসার জন্য আবেদন করবে এবং কিভাবে ভিসার আবেদন করলে ভিসা পাওয়া যাবে, এই সমস্ত বিষয় সম্পর্কে তথ্য প্রকাশ করল রয়্যাল oman পুলিশ আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয়। সে ওমানের ভিজিট ভিসা সহ খুলছে কাজের ভিসা। দীর্ঘদিন বন্ধ থাকার পর পুনরায় কাজের ভিসা দেওয়া শুরু করতে যাচ্ছে oman সরকার। কোম্পানি ও ভিজিট ভিসার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বলে জানিয়েছেন ওমানের শ্রম মন্ত্রণালয়। সেই সঙ্গে অনলাইনে কাজের ভিসা এবং গৃহকর্মী ভিসার জন্য আবেদন করতে হবে বলেও রয়্যাল oman পুলিশ আরওপির পক্ষ থেকে জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রয়্যাল oman পুলিশের এক প্রবীণ কর্মকর্তা। তবে বিদেশি কর্মীর কাজের ভিসার জন্য আগে শ্রম মন্ত্রণালয়ে আবেদন করতে হবে বলেও জানান ওই কর্মকর্তা। তিনি বলেন, ওমানে কাজের ভিসার দরজা অতি শীঘ্রই খুলে দেওয়া হবে। প্রবাসী কর্মী ও গৃহকর্মীর ভিসার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আবেদনগুলো রয়্যাল oman পুলিশের ওয়েবসাইটের মাধ্যমে বা সানাদ অফিসের মাধ্যমে নেওয়া হবে। oman সরকারের পক্ষ থেকে যে কয়েকটি দেশের ভিসা বন্ধ ঘোষণা করা আছে, সেই সকল দেশের ভিসা আবারও উন্মুক্ত করতে যাচ্ছে দেশটি।
এমনকি ভিসা পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে oman সরকার। oman সহ ছয়টি জিসিসিভুক্ত দেশের একক ভিসা নীতি কার্যক্রম চালুর আগেই বাংলাদেশ সহ সকল দেশের ভিসা উন্মুক্ত করবে oman সরকার। কারণ জিসিসিভুক্ত ছয়টি দেশের একক ভিসা নীতি কার্যক্রমের আগে অবশ্যই সকল দেশকে তার আন্ডারে থাকা যে সমস্ত দেশের ভিসা বন্ধ করা আছে ওই সমস্ত দেশের ভিসা পুনরায় উন্মুক্ত করতে হবে। এই শর্ত মানতে হবে প্রত্যেকটা দেশকেই। এজন্য ওমানের ভিসা যে সমস্ত দেশের জন্য বন্ধ আছে এই সমস্ত দেশের জন্য আবারও পুনরায় উন্মুক্ত করতে হবে। তা না হলে oman সরকার জিসিসিভুক্ত ওই একক ভিসার মধ্যে আওতায় পড়বে না। এজন্য রয়্যাল oman পুলিশ, আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয় থেকে যে সমস্ত দেশের ভিসা কার্যক্রম বন্ধ আছে এই সমস্ত দেশের ভিসা অতি শীঘ্রই চালু করবে। এজন্য নতুন ভিসা নীতি কাঠামো প্রণয়ন করেছে। কিভাবে ভিসার জন্য আবেদন করবে এবং কিভাবে ভিসার আবেদন করলে ভিসা পাওয়া যাবে এই সমস্ত বিষয় সম্পর্কে তথ্য প্রকাশ করল রয়্যাল oman পুলিশ, আরওপি এবং oman শ্রম মন্ত্রণালয়।